চৈত্র মাসে প্রত্যেক দিন ঝাড় দেওয়ার পর ঝাঁটায় বেঁধে দিন এই ছোট্ট একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসার থেকে অর্থাভাব চিরতরের মতন বিদায় হয়ে যাবে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। হিন্দু শাস্ত্রে ঝাঁটাকে লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়, আর মা লক্ষ্মীর পছন্দের যে সকল মাস রয়েছে তার মধ্যে চৈত্র মাস হলো একটি অন্যতম। বাংলা বছরের এই শেষ মাসে যদি কোনো ভক্ত মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারেন, নতুন বছরে তার জীবন যে সোনায় সোহাগা হয়ে যাবে সেটা নিশ্চিতরূপে বলা যেতে পারে। বাস্তু অনুযায়ী ঝাঁটার সঙ্গে জড়িত নানা শুভ এবং অশুভ দিক আমাদের জীবনে গভীর প্রভাব বিস্তার করে। তাই তো এই ঝাঁটার সাথে জড়িত কিছু বিষয় মেনে চললে নানা সমস্যা থেকে আমরা রক্ষা পেতে পারি। বাড়িতে ঘরদোর পরিষ্কার করে ঘরকে নোংরা আবর্জনা থেকে মুক্ত করতে সাহায্য করে এই ঝাঁটা। স্বয়ং ঝাঁটাতে মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। তাই তো বলা হচ্ছে ঝাঁট দেওয়ার পর ঝাঁটাকে সঠিকভাবে রেখে দিতে হবে এবং ঝাঁটা ব্যবহার করার সময় কিছু বিশেষ নিয়মকানুন মেনে চললে সহজেই মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। নচেত শত পূজা পার্বণের ফলেও মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে হাজারো ভক্তবৃন্দ ব্যর্থ হয়ে থাকেন। তাহলে দর্শক বন্ধুরা, ঝাঁটা ব্যবহারের সঠিক নিয়মকানুন জানতে আজকের ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনি যদি আপনার গৃহে সর্বদাই সুখ এবং শান্তিতে পরিপূর্ণ রাখতে চান, ঝাঁটা ব্যবহার করার পর সেটি পশ্চিম দিকে মুখ করে রাখতে কিন্তু ভুলবেন না।
বাড়ির পশ্চিম দিকে মুখ করে ঝাঁটা রাখা উচিত। এটাকে খুবই শুভ বলে মনে করা হয়। এর ফলে গৃহে থাকা সমস্ত নেতিবাচক শক্তি দূরীভূত হয়ে যায়। বাড়িতে যাবতীয় সুখ শান্তি বিঘ্নকারী নেতিবাচক শক্তিগুলি যদি দূরীভূত হয়ে যায়, তাহলে গৃহের পরিবেশটি স্বাভাবিক ভাবেই সুখ এবং শান্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে। ঝাঁটার কোনো কাজ না থাকলে সেটিকে আলাদাভাবে সঠিক স্থানে রেখে দিন। বাড়িতে যদি ঝাঁটার কাজ পূর্ণ হয়ে যায়, তাহলে সবসময় সেটি সকলের দৃষ্টি থেকে দূর করে রেখে দিন। অর্থাৎ একটু গোপন স্থানের মধ্যে ঝাঁটা রাখার চেষ্টা করবেন, যাতে বাইরের কোনো ব্যক্তি বাড়িতে এলে হঠাৎ করে তার চোখে ঝাঁটা না পড়ে। কাজ না থাকা সত্ত্বেও নজর পড়তে পারে এমন স্থানে ঝাঁটা রাখলে বাড়ির ইতিবাচক শক্তিকে সেটি দূর করে দেয় এবং নেতিবাচক শক্তির আগমনে সাহায্য করে। তাই ঝাঁট দেওয়ার পর ঝাঁটাকে সবসময় একটু গোপন স্থানের মধ্যে রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, ভাঙা ঝাঁটা ভুল করেও ব্যবহার করবেন না। এতে মা লক্ষ্মী চরমভাবে রুষ্ট হন এবং আপনার সংসার থেকে চিরতরের মতন বিতাড়িত নেন। সবথেকে ভালো হয় চৈত্র মাসে মাত্র দশ টাকার বিনিময়ে বাড়িতে যদি একটি নতুন ঝাঁটা কিনে এনে সঠিকভাবে ঝাঁট দিতে শুরু করেন, এতে মা লক্ষ্মী আপনার সংসারের উপর তার আশীর্বাদ সর্বদাই ভরিয়ে রাখবেন। অনেকে ভেঙে যাওয়া সত্ত্বেও যেই ঝাঁটা ব্যবহার করে থাকেন, কিন্তু বাস্তু অনুযায়ী ভাঙা ঝাঁটা ব্যবহার করা উচিত নয়। ঝাঁটা ভেঙে গেলে সঙ্গে সঙ্গে সেটি পাল্টে ফেলুন। ভাঙা ঝাঁটা দিয়ে বাড়িঘর পরিষ্কার করলে নানা সমস্যার আগমন ঘটে। চৈত্র মাসে ঝাঁট দেওয়ার পর ঝাঁটার হাতলে একটি সাদা সুতো বেঁধে দিলে আপনার জীবনের যাবতীয় সমস্যার সমাধান হবে এবং মা লক্ষ্মী আপনার গৃহে চিরস্থায়ী হবেন। অনেকে ঝাঁটা ব্যবহার করার পর সেটিকে দাঁড় করিয়ে রাখেন। এটি করলে অশুভ প্রভাবের ইঙ্গিত দেয় এবং সংসারে অর্থাভাব করতে শুরু করে। তাই তো আপনি যদি আপনার সংসারকে আর্থিক ঋণ থেকে মুক্ত রাখতে চান, ঝাড় দেওয়ার পর সব সময় ঝাঁটাকে শুইয়ে রাখবেন। অনেকে সন্ধ্যার সময় বাড়িঘর ঝাড় দেন, তবে বাস্তুমতে এটি অত্যন্ত অশুভ মনে করা হয়। এর ফলে লক্ষ্মী ক্রুদ্ধ হয়ে যান, তাই সন্ধ্যাবেলা ভুল করেও ঝাড় দেবেন না।
বিশেষ প্রয়োজনে সূর্যাস্তের পর যদি ঝাঁট দেওয়ার প্রয়োজন থাকে তাহলে সেটি ঝাঁট দিলেও নোংরাগুলিকে একত্রিত করে ঘরের একটা কোণায় জড়ো করে রেখে দিন। বাড়ির বাইরে বা ঘরের বাইরে সন্ধ্যার পর নোংরা একদমই বার করবেন না। মনে করা হয় সূর্যাস্তের পর বাড়ির মাটি বাইরে ফেললেও লক্ষ্মী নাকি চলে যায় এবং পরিবারে দারিদ্রতা নামতে শুরু করে। হিন্দু শাস্ত্রে ঝাঁটাকে লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়, তাই তো ভুল করেও ঝাঁটায় পা দেবেন না। ঝাঁটাতে যেহেতু স্বয়ং মা লক্ষ্মী বাস করেন, তাই ঝাঁটায় পা দেওয়ার অর্থ হলো মা লক্ষ্মীর গায়ে পা দেওয়া। তাই তো এমন কাজ করলে আপনার জীবনে ঋণের সমস্যা নেমে আসতে সময় লাগবে না। রাতে প্রবেশদ্বারে সবসময় ঝাঁটা রেখে দেবেন। এমনটি করলে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে প্রবেশ করবে। দর্শক বন্ধুরা, আপনি ভুল করেও খাবার স্থানে ঝাঁটা রাখবেন না। খাবার স্থানে অন্নপূর্ণার বাস হয়, এমন স্থানে ঝাঁটা রাখলে পরিবারের সদস্যদের স্বাস্থ্যহানি কিন্তু ঘটতে পারে এবং বিভিন্ন কঠিন রোগের প্রকোপ দেখা যেতে পারে। আপনি এই চৈত্র মাসের যে কোনো দিনই বাড়িতে ঝাঁটা কিনে আনতে পারেন, কেননা চৈত্র মাসটি মা লক্ষ্মীর সবথেকেই পছন্দের মাস। নচেত আপনি যে কোনো মাসের যদি আপনার ঝাঁটা ভেঙে যায় বা ঝাঁটা পাল্টাতে চান তাহলে শনিবার করে ঝাঁটা পাল্টাতে পারেন এবং শনিবার ঝাঁটা কেনা এবং নতুন ঝাঁটা ব্যবহার করার জন্য শুভ বলে মনে করা হয়। তবে সেটি কৃষ্ণপক্ষের শনিবার হলে আরও বেশি ভালো হয়। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে নিচের কমেন্ট সেকশানে কমেন্ট করে লিখে জানান। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।